কাছাড়ের কৃষকদের বঞ্চিত করে পঁচানব্বই শতাংশ সাবসিডির ট্র্যাক্টর পাচ্ছেন বিজেপি নেতারা, বিস্ফোরক অভিযোগ সোনাই যুব উন্নয়ন পরিষদের। ডিসিকে স্মারকপত্র প্রদান করে জানানো হয় অভিযোগ। আজ সোনাই যুব উন্নয়ন পরিষদের পক্ষ থেকে সোনাই সার্কেল অফিসের আধিকারিকদের মাধ্যমে জেলা শাসকের কাছে স্মারকপত্র প্রদান করা হয়। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সোনাই যুব উন্নয়ন পরিষদের সদস্যরা জানান, ইতিমধ্যে তারা দেখতে পেয়েছেন এগ্রিকালচার বিভাগের পক্ষ থেকে পঁচানব্বই শতাংশ সাবসিডি ট্র্যাক্টরের একটি লিস্ট বের হয়েছে। লিস্ট বের হওয়ার পর তারা দেখতে পান চরম বৈষম্যমূলক কাজ করেছেন কৃষকদের সাথে এগ্রিকালচার বিভাগ। তারা বলেন, বরাক উপত্যকার মধ্যে সোনাই অঞ্চল একটি কৃষি প্রধান গ্রাম। এই অঞ্চলে কৃষকদের সাথে বৈষম্যমূলক কাজ করেছে এগ্রিকালচার বিভাগ এবং পঁচানব্বই শতাংশ ট্র্যাক্টরের লিস্ট বেরিয়েছে, তাতে দেখা গেছে যে বেশিরভাগ বিজেপি নেতাদের নাম রয়েছে। কৃষকদের সাথে প্রতারণা করা হচ্ছে বলে অভিযোগ করেন এবং জেলা প্রশাসনের কাছে দাবি রাখেন অতি সত্বর এ বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য। আর তা না হলে তারা আগামী দিনে তারা গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে জানিয়েছেন।
আজকে আমরা সোনাই যুব উন্নয়ন পরিষদের পক্ষ থেকে কাছাড়ের ডিসি মহোদয়ের উদ্দেশ্যে একটি স্মারকপত্র প্রেরণ করেছি সোনাইয়ের সার্কেল অফিসারের মাধ্যমে। এখানে আমরা উল্লেখ করেছি যে ইতিমধ্যে এগ্রিকালচার বিভাগের পক্ষ থেকে পঁচানব্বই শতাংশ subsidy, ninety five percent subsidy tractor যে একটা লিস্ট আউট হয়েছে, সেখানে আমরা চরম বৈষম্যমূলক একটি আচরণ দেখতে পেরেছি ডিএলএসসি কমিটির পক্ষ থেকে। আমি একটা কথা মেনশন করতে চাই যে আমাদের সোনাই বিধানসভা অঞ্চল বরাক উপত্যকার মধ্যে একটা কৃষি প্রধান অঞ্চল, বিশেষ করে ধনেহরি, সাতরাকান্দি, জাঞ্জারবালি, নির্গাম, বাগপুর এই অঞ্চলগুলো থেকে যে কৃষি উৎপাদন হয় সেই সবজিগুলো শুধু বরাক উপত্যকা নয়, পার্শ্ববর্তী মিজোরাম রাজ্যেও সেগুলো সাপ্লাই করা হয়। এই কৃষি প্রধান অঞ্চলগুলো কৃষকদেরকে বঞ্চিত করে আজকে যেভাবে দুইজন প্রমিনেন্ট ব্যক্তির নামে, তিনজন প্রমিনেন্ট ব্যক্তির নামে এই ট্র্যাক্টরটি সিলেকশন করা হয়েছে, সেই জায়গায় চরমভাবে আমাদের এই অঞ্চলের কৃষকরা বঞ্চিত হয়েছেন। তার প্রতিবাদে আমরা আজকে মাননীয় ডিসি মহোদয়ের উদ্দেশ্যে এই স্মারকপত্র প্রেরণ করেছি এবং আমরা এখানে উল্লেখ করেছি যে পুনরায় যদি ডিসি মহোদয় এটা বিবেচনা না করে প্রকৃত কৃষকদেরকে এই প্রকল্প না দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা সোনাই অঞ্চলের, বৃহত্তর সোনাই অঞ্চলের হাজার হাজার বঞ্চিত কৃষক ভাইদেরকে নিয়ে এই সোনাই সার্কেল অফিসের সামনে আমরা বৃহত্তর গণতান্ত্রিক গণ আন্দোলন গড়ে তুলব। আমরা কোনো অবস্থায় এটা বরদাস্ত করব না যে একজন প্রমিনেন্ট ব্যক্তি যিনি এক প্রাক্তন জেলা পরিষদ এবং অন্য একজন আছেন যিনি তিনবার বিধায়ক প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আরও একজন আমি শুনেছি যে পেট্রোল পাম্পের মালিক। আজকে সরকার এই প্রকল্পগুলো কেন দেয়? যাহাতে গরিব দরিদ্র কৃষকরা উপকৃত হন। কিন্তু এই ক্ষেত্রে দেখা গেছে যে ডিএলএসসি যে কমিটি সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তটা সম্পূর্ণ বিপরীত। আজকে প্রমিনেন্ট ব্যক্তিগুলাকে, সমাজের সচ্ছল ব্যক্তিগুলাকে জানি না কি ইন্টারেস্টে, কি উদ্দেশ্যে, কার ইশারায় ওনারা এই সিলেকশন করেছেন, তার তীব্র প্রতিবাদ, ধিক্কার এবং নিন্দা আমরা জানাই। আমরা এক সপ্তাহ সময় দিচ্ছি, যদি এক সপ্তাহের ভিতরে এগুলা পুনর্বিবেচনা না করা হয় তাহলে কিন্তু আমরা সোনাই অঞ্চলের হাজার হাজার কৃষক ভাইদেরকে নিয়ে মাঠে নামবো, গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলব। ধন্যবাদ।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।